নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, নব্বই দিনের মধ্যে এই সাত রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। পঞ্চাশ বছর পর এই দুর্লভ মহা সংযোগ সৃষ্টি হতে চলেছে, যার শুভ ফল পেতে চলেছে এই সাত রাশি। মঙ্গল বিশে অক্টোবর রাশি পরিবর্তন করে নিচস্থ হচ্ছে এবং তিরিশে জানুয়ারি পর্যন্ত, তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গল কিন্তু নিচস্থ গৃহে অবস্থান করে সাত রাশির ভাগ্য উদয় করতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী সাত রাশি আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আপনাদের জন্মকুণ্ডলিতে মঙ্গলের স্থিতি কেমন রয়েছে আগে দেখে নিন। দেখুন, মঙ্গল হচ্ছে আমাদের এনার্জি, মঙ্গল হচ্ছে আমাদের ঊর্জাকে বোঝায়। মঙ্গল দেখায় ভূমি, মঙ্গল দেখায় সম্পত্তি, মঙ্গল আমাদের ভাইয়ের স্থানকে কিন্তু দেখে, মঙ্গল আমাদের দেখে উচ্চ প্রশাসনিক বিভাগে কর্মস্থ অধীনস্থ চাকরিকে কিন্তু দেখায় মঙ্গল। তো মঙ্গল আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে সেটা কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। এবং পঞ্চাশ বছর পর এই নব্বই দিনের জন্য মঙ্গল কিন্তু আপনার নিচস্থ গৃহে অবস্থান করবে পঞ্চাশ দিনের জন্য। অর্থাৎ পঞ্চাশ বছর পর নব্বই দিনের জন্য যে নিচস্থ গৃহে অবস্থান করবে, যার শুভ ফল এই সাত রাশি পেতে চলেছে। আবারও বলি, যারা ভিডিওটি দেখছেন হয়তো আপনার দুই এক নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, দিয়ালে পিঠ ঠেকে গেছে, অবশ্যই যোগাযোগ করুন। বিজনেস ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ব্যবসাতে আয় উন্নতি হচ্ছে না, কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, কর্মপ্রাপ্তি হচ্ছে না, আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, বা চাকরির জায়গাতে একটা সমস্যা চলছে, অর্থাৎ পলিটিক্স চলছে, বা আপনার সন্তানের এডুকেশান, বিবাহের জায়গা নিয়ে সমস্যা, এই জায়গাগুলোকে আমি আবারও বলবো আপনারা অবশ্যই রেকটিফিকেশানটা অবশ্যই করুন। কারণ আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের স্থিতি কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে কেমন রয়েছে।
দেখুন, আমি আবারও বলছি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যার হাত আমি ধরি তাকে কিন্তু টেনে তুলি। অনেক ক্ষেত্রে আমি বারবার বলছি প্রেডিকশান করে আমি ছেড়ে দিই, রেমেডি করার কথা কিন্তু আমি বলি না। অনেকে বলে যে কৌশিকদা রেমেডিটা কী করব, তখন আমি কিন্তু বলি, কারণ একটি কথা আমি আবারও বলছি, আপনারা যারা আমাকে দেখাচ্ছেন তারা যতক্ষণ না সারেন্ডার না হয়েছে ততক্ষণ কিন্তু আমি রেমেডির কথা বলি না। আর আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। এই কথাটাই বারবার আপনাকে বলি এবং যে কাজ আমি করি চ্যালেঞ্জের সঙ্গে করি, দায়িত্বের সাথে করি, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। তো পঞ্চাশ বছর পর এই দুর্লভ মহাসংযোগে আগামী নব্বই দিন যে সাত রাশি ভাগ্য উদয় হতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করব। এবং এর সাথে সাথে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। প্রথম যে রাশি, মহা সৌভাগ্যশালী রাশি আপনার মীন রাশি। মীন রাশির ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, আকস্মিক অর্থলাভ, সম্পত্তিগত দিক থেকে মীন রাশি এই মঙ্গলের গোচর আগামী নব্বই দিন তিন মাসের মধ্যে বড় ধরনের অর্থলাভ এবং আপনাদের প্রমোশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আপনাদের শেয়ার মার্কেট ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। নাম্বার ওয়ান রাশি মীন রাশি। নাম্বার টুর যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির কোনো প্রপার্টি, কোনো অ্যাসেট আপনাদের এই সময় হতে পারে। মেষ রাশির কেরিয়ার ক্ষেত্রে উন্নতি হতে পারে। মেষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। মেষ রাশির ভূমি, ভবন বাহন সুখ হতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের এই সময় ফিনান্সিয়াল ক্রাইসিসগুলো কিন্তু কাটতে চলেছে মেষ রাশি। এরপর যে রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা গ্রহ, আপনাদের রাজ্যকারী প্ল্যানেট। আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে প্রমোশন এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ, পাশাপাশি আর সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে এবং এর সাথে সাথে হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি আপনার তুলা রাশি। তুলা রাশি ক্ষেত্রে এই মঙ্গলের রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব বড় ধরনের লাভ দিবে। আগামী নব্বই দিন মঙ্গলের এই প্রভাবে আপনাদের দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা পাবেন। মান সম্মান, যশ, পদ প্রতিষ্ঠা লাভ এই সময় হতে চলেছে এবং আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে কর্কট রাশি। মার্জনা তুলা রাশি।
পাঁচ নম্বর যে রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদ প্রতিষ্ঠা এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এবার যে রাশির কথা বলবো মকর রাশি। মকর রাশির বিশেষ করে ব্যবসা, কেরিয়ার, সফলতা, সাকসেস, সম্পত্তি এই জায়গা থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে মকর রাশি। এবং আপনাদের কোনো বড় জায়গা থেকে কোনো শুভ সংবাদ আসার সম্ভাবনা মকর রাশির দেখা যাচ্ছে। এরপর যে রাশি আমি নাম বলবো বিশেষ করে লাভ পাবে সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের বিদেশ থেকে লাভ, এমএনসি কোম্পানিতে যারা কাজ করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। সিংহ রাশির দাম্পত্য সুখ এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ হতে চলেছে, তবে চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ এই মঙ্গলের এই আপনার রাশি পরিবর্তন বেশ কিছু সমস্যাবহুল নিয়ে আসতে চলেছে কয়েকটি রাশির ক্ষেত্রে। আমি নেক্সট ভিডিওতে জানাবো। এবং যে সাতটি রাশি সোনার চামচ মুখে দিতে চলেছে সেই রাশিগুলির নাম আমি বললাম। তার পাশাপাশি যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তবে একটি অনুরোধ আপনাদের কাছে, যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে অবশ্যই যোগাযোগ করুন। আমি আবারও বলছি, ঋণের উপর ঋণ, অর্থনৈতিক আপনাদের সমস্যা, অবশ্যই যোগাযোগ করুন। এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।